Hello viewers, আসসালামু আলাইকুম। I am MD Sifat Islam. Welcome to my next vlog video. So viewers, আজকে আমরা বাণিজ্য মেলায় যাচ্ছি এবং বাণিজ্য মেলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। So let's start my vlog. Viewers, আমি অবশেষে এসে পড়লাম ব্রাহ্মণবাড়িয়া বাণিজ্য মেলায় এবং আমার সাথে আছে হামজা। হামজাকে আমি রাস্তায় পাইছি, সে অনুষ্ঠান থেকে, স্কুলের অনুষ্ঠান থেকে বাড়ি ফিরতেছিল, আমি তাকে নিয়ে আসলাম। তো চলেন ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢোকার জন্য আমি প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কিনলাম এবং দারোয়ানের হাতে টিকিট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। গাইজ, এটা হচ্ছে খাবারের দোকান। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবার ও বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন কিছু পাওয়া যায়। গাইজ, আমি আর হামজা মেলাটা ভালো করে ঘুরে দেখতেছি। আজকের এই মেলার মধ্যে আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছিল এই মেলার সুন্দর কাপগুলো। সুন্দর কাপগুলো দেখতে অনেক সুন্দর লাগে। গাইজ, এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান আর সাথেই আছে মেয়েদের কসমেটিক্সের। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কসমেটিক্সের দোকানে অনেক ভিড়, অনেকে কিনতে আসছে, অনেকে আবার দেখতে আসছে, পরে এসে কিনবে। এবার মেলায় মহিলাদের কসমেটিক্সের দোকানই বেশি উঠেছে। ভাইয়া, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অন্যবারের তুলনায় ব্যবসা এমন কেমন?
না, এখনো ওরকম ভাবে ইয়া হয় নাই।
আজকে মেলার কততম দিন?
আজকে তো মেলা আপনার কত 5-6 দিন হয়েছে।
যাক। এটা হচ্ছে মহিলাদের ব্যাগের দোকান, এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে। অন্যবারের তুলনায় এবার কেমন বুঝতেছেন আপনি? এবার তো একটু সময় লেট হয়ে গেছে। আচ্ছা যাক, হবে ইনশাল্লাহ। অবশ্যই। এটা হচ্ছে মেয়েদের আরো একটি কসমেটিক্সের দোকান। এখানে কাস্টমার কম, কাস্টমার আসবে বিকাল টাইম, তাই কাস্টমার খুব বেশি একটা নাই মেলাতে। ভিউয়ার্স, এই দোকানে আছে সুন্দর সুন্দর পুতুল, পুতুলগুলো আমার অনেক ভালো লেগেছিল। আর সাথে আছে ঘর সাজানোর বিভিন্ন শোপিস, শোপিসগুলো দেখতে অনেক সুন্দর। পাশেই রয়েছে ছেলেদের সাজগোজ করা বিভিন্ন কিছু আংটি, ক্যাপ, মাস্ক এবং আরো অনেক মানিব্যাগ, অনেক কিছু রয়েছে। এ পাশে আবার অনেক সুন্দর সুন্দর ঘড়িও রয়েছে, ঘড়িগুলো দেখতে অনেক সুন্দর।
ভিউয়ার্স, এটা হচ্ছে চশমার সাইট, এখানে বিভিন্ন সুন্দর সুন্দর চশমা রয়েছে। ভিউয়ার্স, ওইখানে আমার নর্মাল একটা চশমা দেখে অনেক পছন্দ হয়েছে, তাই কিনে নিলাম। ভিউয়ার্স, চশমাটা পরে আমার কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, হামজা কিছুক্ষণ ক্যামেরা ধরলো আর আমিও কিছুক্ষণ মেলাটা ঘুরে দেখলাম। হামজা ভিডিও করলো, আমিও দেখলাম কিছুক্ষণ। বিক্রেতাদের সাথে কথা বলছিলাম, তাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম আমরা মেয়েদের আরও একটি কসমেটিক্সের দোকানে। এখানে চেইন, ব্যাগ, মেয়েদের বিভিন্ন চুড়িও রয়েছে, সুন্দর সুন্দর চুড়ি। এছাড়াও মেয়েদের আরও বিভিন্ন কসমেটিক্স রয়েছে এই দোকানে। এটা হচ্ছে মেয়েদের জুতার দোকান, আর পাশেই রয়েছে একটা ইলেকট্রিকের দোকান। ভিউয়ার্স, এটা হচ্ছে পর্দার দোকান। এ দোকানে পর্দা সহ আরো অনেক কিছু রয়েছে ঘর সাজানোর জন্য। ঘরের বিভিন্ন শোপিস রয়েছে এবং বিভিন্ন আরো অনেক কিছু রয়েছে। ভিউয়ার্স, আমরা বিকাল টাইমে আসছি, তাই খুব বেশি একটা মানুষজন নাই, মানুষজন আসবে সন্ধ্যার সময়।
ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার এলাকা হচ্ছে ভাই আখাউড়া।
আখাউড়া। তো এবার তো বাণিজ্য মেলা একটু দেরিতে শুরু হয়েছে, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, সেই ভাই সেই,
অন্যবারের তুলনায় এবার কিরকম হয়েছে?
ভাই সেই ভাই সেই।
ভিউয়ার্স, এটা হচ্ছে আচারের দোকান এবং আমরা দেখতে দেখতে চলে আসলাম মহিলাদের কাপড়ের দোকানে এবং আমরা পাশেই পেয়ে গেলাম মহিলাদের আরও একটি কসমেটিক্সের দোকান। কসমেটিক্সের সাথে এখানে বাচ্চাদের বিভিন্ন খেলনাও রয়েছে।
শ্বশুর বাড়ির পিঠা। ভাইয়া, আপনাদের দোকানের নামটা অনেক সুন্দর। সো কেমন চলতেছে আপনাদের ব্যবসা বাণিজ্য?
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা পিঠার দোকান এবং এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মজার মজার পিঠা রয়েছে। ভিউয়ার্স, এরপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে, এখানে বিভিন্ন ধরনের অনেক কিছু অনেক সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে। এছাড়াও এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম জিলাপি ভাজা হচ্ছে এখানে।
আপনাদের ভিডিও গেম কেমন চলতেছে?
ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম রাইডগুলোর সাইডে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে নৌকা, এছাড়াও এবারে ট্রেনটা এবার একটু অন্যরকম করছে। ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাগরদোলা এবং এর পাশে আছে একটা সুন্দর একটা চরকি বাচ্চাদের।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে আসলাম একটি মাটির দোকানে। এখানে বিভিন্ন মাটির জিনিসপত্র, বিভিন্ন ঘরের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস সহ আরো অনেক কিছু রয়েছে, ঘর সাজানোর আরো অনেক কিছু রয়েছে। ভিউয়ার্স, মাটির দোকানের পাশেই রয়েছে সুন্দর একটি ফুলের দোকান। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল, ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল রয়েছে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছিল। ভিউয়ার্স, এটা হচ্ছে স্মোকিং চিপসের দোকান। এই দোকানের চিপস মুখে দিলেই মুখ থেকে ধোঁয়া বের হয়। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসলাম আশিক ফ্যাশন নামে একটি ব্লেজারের দোকানে এবং এখানে অনেক সুন্দর সুন্দর পুরুষদের ব্লেজার রয়েছে। ভিউয়ার্স, এই শু পিসটা আমার অনেক ভাল লাগছিল, তাই একটা শুট নিয়ে নিলাম। ভিউয়ার্স, হামজা আবার কিছুক্ষণ ক্যামেরা ধরলো, আমি কিছুক্ষণ মেলাটা ঘুরে দেখলাম এবং হামজা আমাকে ভিডিও করলো। ভিউয়ার্স, এই যে দেখেন দুনিয়া কত সহজ, এখন পিঠা বানানোর জন্য, সুন্দর সুন্দর পিঠা বানানোর জন্য বিভিন্ন সুন্দর সুন্দর পার্টস বের হয়েছে, যেগুলো দিয়ে ধরলে আপনারা পিঠা বানাতে পারবেন। অবশ্যই এসে নিয়ে যাবেন এখান থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে বাচ্চাদের বাবুল ফুলানোর বিভিন্ন ধরনের খেলনা। এই মামা বাবুল ফুলিয়ে দেখিয়ে দিচ্ছে এগুলো কেনার জন্য। ভিউয়ার্স, আমাদের ভাগ্যটা অনেক খারাপ, তাই আমরা ঝর্ণাটা পেলাম না। ঝর্ণাটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, কারেন্ট নাই, তাই ঝর্ণাটা ছাড়তে পারছে না। ভিউয়ার্স, এটা হচ্ছে মেলার দ্বিতীয় গেট, আমরা দ্বিতীয় গেট দিয়ে বের হলাম। গাইজ, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।